যা গতবার অ্যারেঞ্জমেন্ট ছিল তার থেকে কিন্তু সেরকমই থাকছে, কিন্তু বার্জ আমরা এক্সট্রা বার্জ কিন্তু রেখেছি। এবার কিন্তু আমাদের যে বাকি আমাদের বার্জ থাকতো বাকি মেলায়, যেমন ভিভি গিরি অ্যান্ড জাকির হোসেন, দুটোই বার্জ কিন্তু আমরা পাচ্ছি। এই দুটো বার্জ অনেক বছর থেকে গঙ্গাসাগরে সার্ভিস দিয়েছে। দুটো বার্জ আমাদের থাকছে, তার সঙ্গে আমাদের সাগরনী যে একটা পিডব্লিউডি মেকানিক্যাল, তার সঙ্গে আবার তিনটে ডাব্লিউবিটিসি, ওই বার্জটাও আমাদের থাকবে। সো গতবার আমাদের বার্জ একটা ছিল, বড় বার্জ ছিল, কিন্তু সেটা নিয়ে একটু অসুবিধা হয়েছিল। এবার কিন্তু আমরা ভিভি গিরি, জাকির হোসেন দুটোই, ইনফ্যাক্ট ভিভি গিরি আমরা কাল পরশু থেকেই পেয়ে যাবো, জাকির হোসেন হয়তো আর এক দুদিনের মধ্যে। সো আমাদের এই বার্জের প্রবলেমটা অনেকটাই সলভ। বাফার জোন আমরা দু তিনটে বাড়িয়েছি বাফার জোন, আর হয়তো আমরা দু তিনটে আরো এক্সট্রা বাড়াবো, যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে ওখানে মিটিং এ 27 তারিখে নির্দেশ দিলেন। আর ড্রেজিং, হয়তো ড্রেজিং নিয়ে আপনাদের অনেকই অনেক কথা বলার হতে পারে। ড্রেজিং নিয়ে আমি একবার পরিষ্কার করে বলে দিই, আমাদের যা ড্রেজিং হয় চ্যানেল 1, চ্যানেল 3, সেই ড্রেজিং গুলো প্রায় কমপ্লিটের দিকে আছে। সেটা ইরিগেশন করে সেই ড্রেজিংটা হয়ে গেছে অলরেডি, কিন্তু কিছু একটা, এটা 27 তারিখে মিটিং এ উল্লেখ ছিল। আমরা কিন্তু 21শে নভেম্বর, 21শে ডিসেম্বরে আমরা কিন্তু কাকদ্বীপের এখানে স্পেশাল মিটিং করতে গেলাম। সেখানে ইরিগেশন মন্ত্রী, প্রিন্সিপাল সেক্রেটারি সবাই ওখানে ছিলেন। একটু কিছু স্যান্ডবার, মানে কিছু একটা চর দেখা গেছে, সেটা হাইসির মধ্যে আছে, কিন্তু সেটা থাকলেও আমাদের কিন্তু একটা ড্রেজার এক্সট্রা অলরেডি আজকে, কথা হলো আজকে ওই ড্রেজার অলরেডি এলসিটি জেটিতে কাকদ্বীপে ঢুকে গেছে। সেটা হয়তো আর এক দুদিনের মধ্যে, মানে আজকে হলো 29, 31st-এ কিন্তু ওই কাজটা চালু করবে। ড্রেজারেও কিছু মানে সিস্টেমস গুলো put in place করতে হবে, সেটা হয়তো আর আজ কালকের মধ্যে হয়ে যাবে। 31st-এ ওটা কিন্তু কাজ চালু করবে। সেটা একটা অ্যাকুরেসি নিয়েও ইসরো টেকনোলজি, সেটা অ্যাকুরেসি একটা আমাদের অ্যাকুরেসি থাকবে সিস্টেমের মধ্যে, সো that যা ভেসেল এর মধ্যে মুভমেন্ট হয়, আমাদের যা যা ভেসেল মুভ করবে, সেটা কিন্তু আমাদের pilgrim transport management সিস্টেমের মধ্যে আমাদের কাছে কিন্তু একদম আমাদের মেগা কন্ট্রোল রুমে দেখা যাবে। Mega control room last year যেমন ছিল সেভাবেই এবারও থাকছে, কিন্তু টাইমিংটা হয়তো আর প্রিসাইজ। বাকি আমাদের ড্রোন, সিসিটিভি ক্যামেরা যে যা ইউজ থাকে, 1150 মতো সিসিটিভি ক্যামেরা, তার সঙ্গে যা ড্রোন, সেটা কিন্তু আমাদের গতবার মতোই থাকছে। ব্যারিকেডিং আমাদের বহুবার জয়েন্ট ভিজিট হয়েছে with police, with irrigation, with PWD, with panchayat, যেখানে যেখানে আমাদের ব্যারিকেডিং, রাস্তা, মেটাল রোড, যা যা করার আছে আমাদের point in charge already, যেমন আমাদের এডিএম ডেভেলপমেন্ট ভাস্কর পাল, উনি আমাদের কচুবেড়িয়া point in charge আছেন। উনি আগে মেলার সঙ্গে যুক্ত ছিলেন, ওনার ভালো করেই এই এক্সপিরিয়েন্সটা রয়েছে। উনি ওনার টিম নিয়ে কোন কোন টিম ওখানে থাকবে সেটা নিয়ে ওনার যথেষ্ট এক্সপিরিয়েন্স। তো এবার কচুবেড়িয়া পয়েন্ট আমাদের কিন্তু এডিএম ডেভেলপমেন্ট উনি এই পয়েন্টটা সামলাবেন। তার সঙ্গে আমাদের যে লটেড পয়েন্টটা, সেটা আমাদের পিডি ডিআরডিসি অঞ্জন, উনি হয়তো একটা মিটিং এ গেছেন। অঞ্জন কিন্তু ওই লটেড পয়েন্টটা উনি লাস্ট ইয়ারও ছিলেন, এবার উনি লটেড পয়েন্টটা সামলাবেন। সো আমাদের যা point in charge সঙ্গে ভিজিট, কোন কোন অফিসার থাকবে, সেটা কিন্তু আমাদের অলরেডি ঠিকঠাক, মানে all arrangements are in place. So এই কাজটা আমাদের একদম যেরকম প্রত্যেক বছরই হয় সেভাবে এবার চলছে। ডিজাস্টার ম্যানেজমেন্ট নিয়ে আমাদের একটা বহু সংখ্যা সিভিল ডিফেন্স ভলান্টিয়াররা থাকে, সে ভলান্টিয়াররা থাকবে। এবার কিন্তু লাস্ট ইয়ার আমরা কিন্তু ফগের দিকে একটা আমরা বিশেষ কুয়াশার জন্য একটা প্রবলেম ফেস করেছিলাম। সেই প্রবলেমে এবার কিন্তু বিশেষ মেজার আমরা এই লাস্ট 2-3 মাস থেকেই আমাদের বিভিন্ন ডিপার্টমেন্ট সঙ্গে, যেমন পিএইচই, ডব্লিউবিটিসি সঙ্গে আমাদের ডব্লিউবিটিসি, পিএইচই এবং ডব্লিউবিএসইডিসিএল, যার তিনটে ট্রান্সমিশন টাওয়ার রয়েছে, তাদের সঙ্গে আমাদের রেগুলার এই নিয়ে কথাবার্তা চলছে। তার পরিমাণ হলো দ্যাট আমাদের যে সারাংরা রয়েছে, যারা লটের থেকে কাকদ্বীপ আর লটের থেকে কচুবেড়িয়া, কচুবেড়িয়া থেকে লটেট করে, ওরা কিন্তু এই টাওয়ার, তিনটে টাওয়ার আমাদের জলের মধ্যে রয়েছে, আর একদিকে পাঁচটা টাওয়ার টোটাল রয়েছে, কিন্তু ওরা তিনটে টাওয়ার দেখে ওদের অনেক সুবিধা হয়। সো এই তিনটে টাওয়ার উপর স্পেশাল লাইটিং, প্রত্যেকবারই লাইটিং হয়, এবার কিন্তু ওরা অ্যাডভান্স লাইটিং ইউজ করছে। সেটা ডব্লিউবিএসইটিসিএল ওই টাওয়ার ইলুমিনেশনটা এমন করবে, সেটা কিন্তু কুয়াশার মধ্যে দেখা যাবে। পিএইচই দিক থেকে in general lighting হয়, আপনারা সবাই জানেন, মেলার পুরো লাইটিংটা পিএইচই করে, পিএইচই অনেক ইনফ্রাস্ট্রাকচার রেডি করে। পিএইচই কিন্তু এবার জেটির উপরও এক্সট্রা লাইট কিন্তু মানে রাখছে, সো that জেটিগুলো ভিজিবল থাকে দূর থেকে। আগে কিন্তু কি হয়, কুয়াশার মধ্যে ওই জেটিগুলো দেখা যাচ্ছে না, তো জেটিগুলো ভিজিবল থাকবে, তার জন্য কিন্তু PHE, Public Health Engineering Department কিন্তু স্পেশাল লাইটের অ্যারেঞ্জমেন্ট জেটি ইলুমিনেশন জন্য করবে। 3 নম্বর হলো WBTC, West Bengal Transport Corporation, যে আমাদের চ্যানেল মার্কিং করেছে, চ্যানেল মার্কিং আমাদের যে চ্যানেল দিয়ে আমাদের সারাংরা যায়, সেই চ্যানেলের উপরেও কিন্তু ডব্লিউবিটিসি ছোট ছোট নৌকা রাখবে, সেখানে লাইটও থাকবে, তার সঙ্গে সাউন্ডও থাকবে, so that that is মানে যে কোনো লোকই সাইড মানে কাছাকাছি হবে, তারা কিন্তু ওই মানে এটা সুবিধা হবে যারা সারাংরা ওখান থেকে মুভ করবে। এর সঙ্গে আমাদের কিন্তু Disaster Management and Civil Defence, তারা কিন্তু আবার কিছু স্পেশাল লাইটের অ্যারেঞ্জমেন্ট আর কতগুলো সংখ্যা ফগ লাইট, 90, 90, 90 মতো ফগ লাইট আমরা নিয়েছি। সেই লাইট নিয়ে আমাদের ভলান্টিয়াররা ডিফারেন্ট ডিফারেন্ট পয়েন্টে থাকবে। অ্যান্ড এটা আমরা ফগকে হয়তো এবার আমরা যা প্রিপারেশন নিচ্ছি, সে হয়তো অনেকটাই আমরা কিন্তু ফগের মধ্যে মানে আমাদের যা মুভমেন্ট হবে সেটা কিন্তু আমরা কন্টিনিউ রাখতে পারবো। এর সঙ্গে কিন্তু আমাদের সারাং এবার করবো, যারা যারা সারাংগুলো আমাদের রয়েছে, সো that ওদের তো আমাদের পিটিএমএস এর সঙ্গে যোগাযোগ রাখার, প্লাস প্রত্যেক ভেসেলের ওয়াকি টকি রাখার, এই অ্যারেঞ্জমেন্টটা কিন্তু আমরা এবার প্রত্যেক ভেসেলেই কিন্তু আমাদের থাকবে। এনজিও সঙ্গে আমাদের বহুবার মিটিং হলো। আপনারা জানেন গঙ্গাসাগর মেলা কিন্তু এনজিওদের একটা যা কোঅর্ডিনেশন, কোঅপারেশন থাকে, রাইট ফ্রম বাবুঘাট থেকে শুরু করে সাগর পয়েন্ট পর্যন্ত এনজিওরা অনেক, আমাদের ভারত সেবাশ্রম সংঘ থেকে শুরু করে মানে অনেকগুলো, মানে যারা অনেক বছর থেকে এখানেও আমাদের এনজিওদের সঙ্গে মিটিং হয়, তারপরে আমাদের বাবুঘাটের সেপারেট মিটিং হবে, মানে হয়েছে। তার সঙ্গে আমাদের যারা point in charge লটের, কচুবেড়িয়া, সাগর, তারা কিন্তু সেপারেট এনজিওর সঙ্গে আমাদের একটা ইয়ে থাকে, ওদের একটা অ্যারেঞ্জমেন্ট, স্পেশালি পিলগ্রিমদের অনেকটাই ওরা কিন্তু খাবার নিয়ে, ফুডিং, লজিং, তার সঙ্গে অনেকটাই এনজিওরা অনেক activity, social service, যেমন আমাদের হেলথ ক্যাম্পরা থাকে, সেই এনজিওদের সঙ্গে আমাদের রেগুলারলি মিটিংটা হয়। অ্যান্ড এবারও কিন্তু আমাদের এনজিও সঙ্গে ওরা কোন কোন এনজিও কোথায় থাকছে, কি কি ওদের আমাদের দিকে কি কি সাপোর্ট লাগবে, সেই সব কিন্তু আমাদের এনজিও কে আমাদের দেওয়া হবে। এবং আমরা কিন্তু প্রত্যেক পয়েন্টেই বলেছি, ডেইলি কিন্তু এনজিওদের সঙ্গে স্পেশালি 11, 12, 13, 14 তারিখে আমাদের কিন্তু একটা শর্ট মিটিং প্রত্যেক পয়েন্ট ইনচার্জ কিন্তু এনজিওদের সঙ্গে করবে, সো that যদি কোনো অসুবিধা হয় তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে সেই অসুবিধাকে আমরা মিটিয়ে দিতে পারবো। তার সঙ্গে স্যানিটেশন নিয়ে আমাদের যা প্রিপারেশন প্রত্যেকবারই থাকে, এবার কিন্তু solid waste management আমাদের সাতটা ইউনিট হচ্ছে, তার সঙ্গে প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্টে আমরা তিনটে ওখানে ইউনিট করব। আর প্রত্যেকবারই বছরে কিন্তু এনভায়রনমেন্ট ডিপার্টমেন্টের সাহায্য নিয়ে আমাদের গ্রিন মেলা আর গ্রিন মেলা, প্লাস্টিক ফ্রি মেলা, এই নিয়ে আমরা যা যা পদক্ষেপ রয়েছে সেটা কিন্তু আমরা এইবারও কিন্তু এবার আমরা কিন্তু একটা রানও অর্গানাইজ করছি মানুষকে অ্যাওয়্যার করার জন্য। আমরা হয়তো 10 তারিখে ওটা এখন প্ল্যানিং আমরা মানে হয়তো আমরা এক দুদিনের মধ্যে ওই ডিটেলসটাও দিয়ে দেবো। একটা ছোট আমরা রান এর ব্যবস্থা করছি, যারা এনজিওরা থাকবে, যারা আমাদের জনপ্রতিনিধি, প্রশাসনের লোক, পুলিশ, সবারই হেল্প নিয়ে এই একটা অ্যাওয়ারনেস ক্রিয়েট করার জন্য কি সাগর দ্বীপ আমাদেরই আছে এবং আমাদেরকে এটাকে পরিষ্কার রাখতে হবে।